আজ আমরা কথা বলবো এমন একটি শক্তি নিয়ে যা তোমার জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এই শক্তির নাম হল লঅফঅ্যাট্রাকশন। তুমি কি জানো, তোমার চিন্তাই তোমার বাস্তবতা তৈরি করছে। তুমি যা ভাবছ, যা বিশ্বাস করছো আর যা অনুভব করছো, ইউনিভার্স ঠিক সেই জিনিসগুলো তোমার জীবনে টেনে আনে। এখন প্রশ্ন হল, লঅফঅ্যাট্রাকশন আসলে কিভাবে কাজ করে? এক, চিন্তার শক্তি। প্রতিটি চিন্তাই হল এক ধরনের এনার্জি। যখন তুমি পজিটিভ চিন্তা করো, তখন তোমার শরীর, মন আর আত্মা এক ধরনের ভালো ভাইব্রেশন পাঠায়। এই ভাইব্রেশন ইউনিভার্সের সাথে যুক্ত হয়ে যায়। ফলাফল, তোমার জীবনে ভালো সুযোগ, ভালো মানুষ আর ভালো অভিজ্ঞতা আসতে শুরু করে। দুই, পজিটিভ বনাম নেগেটিভ এনার্জি। যদি তুমি মনে মনে সবসময় বলো, আমার কিছু হবে না, আমি দুর্ভাগা, তাহলে সেই নেগেটিভ ভাইব ইউনিভার্স ধরে ফেলে আর তোমার জীবনে আরও সমস্যা এনে দেয়। কিন্তু যদি তুমি বলো, আমি পারব, আমি যোগ্য, আমি সফল হব, তাহলে সেই পজিটিভ এনার্জি তোমার জীবনকে আলোকিত করে তোলে। তিন, তুমি যা ভাবো তাই টেনে আনো। লঅফঅ্যাট্রাকশনের মূল মন্ত্র হল লাইক অ্যাট্রাক্টস লাইক, অর্থাৎ তুমি যা ভাবছ সেই ধরনের অভিজ্ঞতাই তোমার দিকে আসবে। যেমন ধরো, তুমি যদি সারাদিন অর্থহীনতার চিন্তায় ভরপুর থাকো, টাকা নেই, টাকাই নেই, তাহলে ইউনিভার্স তোমাকে সেই অভিজ্ঞতাই আরও বেশি দেবে। কিন্তু যদি তুমি বিশ্বাস করো, আমার জীবনে প্রাচুর্য আসছে, আমি আর্থিকভাবে সমৃদ্ধ হব, তাহলে ধীরে ধীরে তুমি সেই জায়গাতেই পৌঁছে যাবে। চার, চিন্তার সাথে বিশ্বাস যোগ করতে হবে। শুধু চাইলে হবে না, তুমি যা চাও সেটার প্রতি তোমার ভেতর থেকে বিশ্বাস থাকতে হবে। যেমন তুমি যদি মনে মনে প্রতিদিন বলো, আমি সফল হব, কিন্তু ভেতরে বিশ্বাস না থাকে, তাহলে তা কাজ করবে না। লঅফঅ্যাট্রাকশন তখনই কাজ করে যখন চিন্তা, বিশ্বাস, অনুভূতি এই তিনটা একসাথে হয়। পাঁচ, Visualization, কল্পনার শক্তি। চোখ বন্ধ করে প্রতিদিন কয়েক মিনিট কল্পনা করো যেন তুমি ইতিমধ্যেই তোমার স্বপ্নের জীবন পাচ্ছ। যদি তুমি নতুন বাড়ি চাও, তাহলে চোখ বন্ধ করে কল্পনা করো তুমি সেই বাড়িতে বসে আছো। যদি তুমি সফল হতে চাও, তাহলে কল্পনা করো মানুষ তোমাকে সম্মান দিচ্ছে, তুমি গর্বিত বোধ করছো। এই Visualization তোমার মনের এনার্জি বাড়ায় আর ইউনিভার্সকে স্পষ্ট বার্তা পাঠায়, এটাই আমি চাই।
ছয়, Gratitude, কৃতজ্ঞতা। লঅফঅ্যাট্রাকশন সবচেয়ে দ্রুত কাজ করে যখন তুমি কৃতজ্ঞ থাকো। তুমি যদি প্রতিদিন ছোট ছোট জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো, যেমন আজ আমি সুস্থ আছি, আমি পরিবার পেয়েছি, আমার মাথার ওপর ছাদ আছে, তাহলে ইউনিভার্স তোমাকে আরও অনেক কিছু সুযোগ দেবে যার জন্য তুমি কৃতজ্ঞ হতে পারবে। সাত, Affirmations, নিজেকে বোঝানো। প্রতিদিন নিজের মনে বলো, আমি শান্ত, আমি সফল, আমার জীবনে সুখ ও প্রাচুর্য আসছে, আমি ইউনিভার্সের সাথে একাত্ম। এই Affirmations তোমার অবচেতন মনের ভিতরে ঢুকে যায় আর তোমার জীবনে সেই বাস্তবতাকে তৈরি করে। আট, ধৈর্য ও গ্রহণযোগ্যতা। লঅফঅ্যাট্রাকশন মানে ম্যাজিক নয়। আজ ভাবলে কাল ফল পাবে না। তুমি যতটা ধৈর্য ধরতে পারবে আর বিশ্বাস রাখতে পারবে, তত দ্রুত ফল আসবে। কারণ ইউনিভার্স কখনো ভুল করে না, শুধু সময় নেয়। বন্ধুরা, তাহলে লঅফঅ্যাট্রাকশন হল তুমি যা ভাবছ, যা অনুভব করছো আর যা বিশ্বাস করছো, তারই প্রতিফলন তোমার জীবনে আসছে। তুমি যদি নিজের চিন্তা বদলাও, তাহলে তোমার জীবনও বদলে যাবে। তাহলে আজ থেকে শুরু করো পজিটিভ চিন্তা, পজিটিভ বিশ্বাস আর পজিটিভ অনুভূতি। কারণ তোমার চিন্তার ভেতরেই লুকিয়ে আছে তোমার ভবিষ্যৎ।